কি হইছে? হাত কি লুলা? আজকের মধ্যে পুরোটা কোপান শেষ করন লাগবো। মাত্র দুইবার কোপাইছস, আরো একবার কোপান লাগবো। কালকের মধ্যে যদি এখানে যদি টমেটোর বীজ না ছড়ায় তাইলে আর টমেটো হইব না, এবছর তোমাকে কপালে আর টমেটো খাওয়ান হইব না। হ, বাজার থেকে আমি খাওয়ামু টমেটো কিনা, হ্যাঁ এত দাম দিয়া স্বপ্নে দেখো।
হাই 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 হাই, জুলেখা তুই আর মান সম্মানকে শেষ করে ফেলাই দিছ।
কেন তোমার মান সম্মান কই শেষ করলাম?
রাত না পহাইতে যে ভাই গো ক্ষেতের কামে লাগাই দিছ, এদিকে মান সম্মান বাড়তেছে না কমতেছে?
আমি আমার মাইয়া করে খেতে কামারে কাম করামু নাকি বিলে জিলে কাম করামু সেটা আমার ব্যাপার, তোমার মান সম্মানের সাথে সম্পর্ক কি?
আরে তুমি যে ভাই যে কাজ কাম করাইতেছ, এগুলো দোকানে চার দোকানে বসে লোকজন গালাপ আলোচনা করতেছে, এটা শুনে তো আমি পিটু ধরে আইছি। ভাই এই সমস্ত কাম কাজ করাইও না, মান সম্মান কিছু থাকবো না জুলেখা।
মান সম্মান লই আমার সামনে কোনো কথা কইবা না। আমার মান সম্মান গেলে যাক, আমি আমার মাইয়া করে দিয়ে কাম করামু, তুমি এখানে ব্যাট ব্যাট করো না, যাও এখান থেকে যাও।
আচ্ছা জুলেখা, তুমি তো বদলি নিয়ে কামলা নিয়ে কাজগুলো করাইতে পারো, বেগুন দিয়ে গেল গেল করাইতেছ।
বদলে লইতে আমি গেছিলাম, এক একজনে কয় পাঁচশো টাকা করে লাগবো, আমার কলজার মধ্যে মোচড় দিছে। পাঁচশো টাকা আমি বাইরে দিব কেন? আমার ঘরে তিন তিনটা মাইয়া আছে, আমার মাইয়া গুলো যদি এই কামগুলি করে আমার হাতে হাতে, তাইলে তো আমার ঘরের টাকা ঘরেই থেকে যাইবো। হ্যাঁ
ঘরের টাকা ঘরে থাকবো মানে? তুমি না কইছিলা আমরা খ্যাত মারা দিলাম তিনজনের দশ টাকা দশ টাকা দশ টাকা, টোটাল তিরিশ টাকা দিবা?
দিমু তো কইছি, দিমু না কইছি? হ্যাঁ টাকার কথা ঠিকই মনে থাকে, কামের কথা মনে থাকে না। না কাম কর।
বন্ধে, তোকে যদি টাকার দরকার হয় তোকে এই ভাই এই পিন্টুই তো করে টাকা দিতাছি। এসব কাজ কাম ফালা ঘরে চল। কোনোভাবে যদি গোলাপি বাবার মাই যদি দেখা ফালায় তাহলে তো আমার মান ইজ্জত সব শেষ।
দিবি? তাহলে কাম করুম না,
ভাই টাকা দিবি? দশ টাকা অনেক খিদা লাগছে, ওই দোকান থেকে যাইয়া আমি চা রুটি খাই আসি।
কিন্তু এখন টাকা দিব কই থেকে? আমার কাছে তো টাকা নাই, পরে দিব নাই।
কুসু দিবি তুই।
ভাদাইম্মার ঘরের ভাদাইম্মা হে, বাপ যেমন ভাদাইম্মা ফুত হয়েছে ভাদাইম্মা, হে দিব টাকা। তোকে কিন্তু ভাত বন্ধ করে দিব, খেত ঠিক মতন কোপা, কালকে কিন্তু টমেটো বীজ ছড়ান লাগবো।
ওরে জুলেখা, মায়ে যদি এই কাজ যদি করাও জীবনও মায়ে বিয়ে হবো না, এগুলো বাদ দাও।
আমি তো চাই না আমার মাইয়াকে বিয়া হোক। কত টাকা খরচ হবে তোমার মাথায় আছে? তুমি কি আমার একবার আগে কইতে পারলে না যে খেতে কামার কাজ করলে মাইয়াকে বিয়া হইব না? তাইলে তো আমি এখন থেকে না, আরো আরো কয়েক বছর আগে থেকে মাইয়া করে দিয়ে খেতের কাম করাইতাম। তুমি আসলে একটা পাগল। অসুবিধা নাই, আমি আমি কালকে থেকে গ্রামের সবাই কমু যে আমার মাইয়ারা তোমাকে খেতে কাম করে দিতে পারবো, তাইলে মাইয়ারা খেতে কাম করে টাকা পয়সা রোজগার করতে পারবো। হ্যাঁ ঘরে টাকা থাকবো। <laughs> এ কাম কর।
আই রে আল্লাহ, আব্বা দুনিয়ায় কি তুমি আর কোনো মায়া মানুষ পাও নাই বিয়া করণের লাইগা? এমন একটা কিপটা মহিলার বিয়া করছো, এখন দেও আমার বোন করে মাঠে কাম করে যাচ্ছে, এমন কিপটা একটা মাখা লাগা দিলাম।
এই
আমি করতাছি, তোরা যা, তারপর বোন যা।
এই খবরদার, এই যে না আর যাবি না, তুই তোরটা কর। এই বাদাম মেরো হাতে কেটে নে।